বন্ধুরা ছোট দাঁত নিয়ে চলে আসলাম, খেয়ে ফেলছি। ইয়া ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধু। এটা কি? ওয়া কামড় দিয়েছে আমাকে, আমি খেয়ে ফেলছি। বন্ধু এটা কি বড় দাঁত? ইয়েস, ইয়া ও লাইক দিয়া দাও বন্ধু। হাতে কামড় দিয়েছে, কত বড় বন্ধু, একা একা খেয়ে ফেলবো আমি। ওয়া আম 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 ইয়া। এটা কি বন্ধুরা ছোট ব্রাশ, দাঁতের মধ্যে ব্যথা, দাঁত মেজে ফেলছি। ইয়াম নাম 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 ইয়া। বন্ধু এবার কি? ওয়াও, ও পেস্ট দিয়ে দিলাম আমি। নাম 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 ইয়া, খুবই মজা। বন্ধু এবার কি আর একটু বড়। ওয়াও বন্ধু, আম নাম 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 ইয়া। বন্ধু আর একটু বড়। ওয়াও কত বড়, ভিডিওতে লাইক দিয়ে দাও। নাম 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 খেয়ে ফেলছি বন্ধু, তোমার বাসায় পাঠিয়ে দিব। এটা কি বন্ধু ছোট গাড়ি? ইয়া মুখের মধ্যে চলে গিয়েছে আমার। ও এটা কি চক, আম খেয়ে ফেলছি। এবার বন্ধু কি খাবো আমি? ছোট দুইটা বল, তুই একটা খা আমি একটা খাই। ইয়া আম নাম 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 নাম। ইয়েস বন্ধু এবার কি ভূত, কত বড় ভূত খেয়ে ফেলছি, ভালো লেগেছে বন্ধু। এবার কি তরবারি, খিচু চু ই বন্ধু, ওয়াও খুবই মজা। এবার কি রংধনু, রংধনু ললিপপ, আম নাম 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 নাম। ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধু। এবার কি ভূত, আম ইয়া ভালো লাগেনি। এবার বন্ধু কি ভালুক, আম ইয়ো অনেক মজা। এটা কি বন্ধু? ও রুটি, রুটি ঘুষি গেছি আমি। এবার কি খাবি তুই? ও শশা, এ তুই খাসস, আমি খাবো শশা এবার। আম বন্ধু ভালো লাগেনি। এবার কোনটা খাবি তুই? এ এটা খাবি, ইয়েস। এবার আমাকে কি খেতে হবে? ও রস, ও ভালো লাগেনি বন্ধু। এবার কি খাবো? ইয়ো বিস্কিট না, এটা খাবি তুই? বিস্কুট খাইয়ে দিলাম তোকে। আমি খাবি মরিচ বন্ধু, ভালো লাগেনি। এবার কি খাবো বন্ধু? ভিডিওতে লাইক দিয়ে দাও, তোদের বাসায় পাঠিয়ে দিব বন্ধু। ও বন্ধু আমাকে ঠকাচ্ছে বারবার। আম নাম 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 পিজা খেয়ে ফেলছি বন্ধু, ভিডিওতে লাইক দিয়ে দাও। এবার কি বন্ধুরা মাছটা খেয়ে ফেলবো। আম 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 বন্ধু, ও ও খুবই মজা। এবার কি এটা কি বন্ধু? এটা আম জেল আম নাম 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 ইয়ো। কমেন্টে তোমার নাম লিখে দাও। ইয়া ম্যান তো বন্ধু ভালো লাগেনি। এবার কি খাওয়া যায়? এটা কি? ওয়াও, ভিতরে কতগুলো মজা। আম নাম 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 নাম। ভিডিওতে লাইক দিয়ে দাও। ইয়েস, এবার কি? এটা কি? তুই কি খাবি? ও এটা সে এটা খাবে, এটা খাবো। চোখ বন্ধ করেছে সে। এটা সরিয়ে দিলাম, এখানে নিয়ে আসলাম। এখন আমি খাবো এটা। ইয়েস বন্ধু, এটা কি? মরিচ। এই মরিচ নাকি বন্ধু এটা? মরিচ না, এটা জেল। খুবই মজা। ভিডিওতে লাইক দিয়া দাও। এবার কি তোমরা খেতে চাইলে ভিডিওতে লাইক দিয়া দাও বন্ধু। এবার আমি এটা খাবো নাকি বুঝতে পারছি না। এবার এটা খাবো, দেখা যাক এটাতে কি আছে। বন্ধু এটা মরিচ মনে হয়। বন্ধু কত জাল। এটা কি বন্ধু খাবি? এটা নে মজা। এ মাখন, এটা খাবি? এটা কি? এটার ভিতর কি আছে? Wow, cream. এটার ভিতরে কি আছে দেখা যাক বন্ধু। ও সাদা ক্রিম, মাখন। ওয়াও, এটা মরিচও খাবি তুই? আম নাম নাম নাম। বন্ধু কত ঝাল। এ ভালো লাগেনি বন্ধু। এটা খাবি? এটা খাওয়া যায়? ওয়াও, দিয়ে দিলাম বন্ধু। এবার কি দেখা যায়? ও দুটো ফল, আঙুর ফল। ইয়েস ইয়েস, আমি জিতে গেছি বন্ধু। হাম নাম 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 নাম। বন্ধু ভিডিওতে লাইক দিয়া দাও।